শোনো বউ, আমি জমিতে যাচ্ছি, তুমি ছেলে মেয়েদের দেখে রেখো, জমিতে অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, যাও গো যাও, আমি তাদেরকে দেখেই রাখবো, যাও, তুমি কোনো চিন্তাই করো না। তুমি এখন জমিতে কাজ করতে যাও।
আরে আরে, এটা কি? দেখি তো একটু ভালো করে দেখি তো। এটা দেখে তো মনে হচ্ছে এটা একটা সোনার প্রদীপ। মাটির ভিতরে তারপরও কিরকম ঝলমল ঝলমল করছে। প্রদীপটাতে তো অনেক ময়লা লেগে আছে। এটা বাজারে নিয়ে অনেক দামে বিক্রি করা যাবে। এখন একটু হাত দিয়ে পরিষ্কার করে নিই।
হা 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 হা। হুকুম করুন আমার মালিক, আপনার জন্য আমি কি কাজ করতে পারি?
ওরে বাপ রে বাপ, তুমি কে? প্রদীপের ভিতরে কি করছিলে? আর এখান থেকে বের হলে কেমনে?
আমি হলাম একজন দৈত্য। এই প্রদীপটাই হলো আমার বাড়ি। আমি কয়েক হাজার বছর যাবত এই প্রদীপের ভিতরেই থাকি, আর এই প্রদীপটা যার কাছে থাকবে সেই হবে আমার মালিক। এখন এই প্রদীপটা আপনার কাছে, তাই আপনি হলেন আমার মালিক। এখন থেকে আপনি আমাকে যেই কাজটি করতে বলবেন আমি আপনাকে সেই কাজটি করে দেব।
ও, তাহলে এই ব্যাপার, এখন বুঝলাম। তুমি হলে একজন দৈত্য, আর এই প্রদীপটাই হলো তোমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, শোনো, এখন আপাতত আমার কাছে কোনো কাজ নেই, তোমাকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। পরে যদি কোনো কাজ পাই তাহলে না হয় তোমাকে বলবো।
বউ দেখো গো দেখো, এটা কি পেয়েছি আমি, দেখো। আরে শোনো, এটা কোনো সাধারণ প্রদীপ না, এটা হলো একটা জাদুর প্রদীপ। আর এই প্রদীপের ভিতরে বিশাল বড় একটা দৈত্য থাকে, আর সেই দৈত্যটা নাকি সব কাজকর্মই করতে পারে। আর সে বলেছে এখন থেকে আমাদের সকল কাজকর্ম সেই করে দেবে। ওরে বাবা, আমার ভাবতেই কেমন যেন ছটফট ছটফট লাগছে, পেটের ভিতর কেমন যেন খুশিতে গুড়মুড় গুড়মুড় করছে গো। এখন যেন পেটটাই না খারাপ হয়ে যায়।
এ কি বলছো গো, এটা সত্যি নাকি? আচ্ছা, তাকে প্রদীপের ভিতর থেকে ডাকো তো, আমিও একটু দেখি।
আচ্ছা দেখো তাহলে, এ প্রদীপটাকে ঘষতেই দৈত্যটা বের হয়ে আসবে। বাবা দৈত্য বের হ বাবা, বাবা কই বাবা?
হা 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 হা। হুকুম করুন আমার মালিক, আপনার জন্য আমি কি কাজ করতে পারি?
ওরে বাপ রে বাপ, এ তো দেখছি প্রদীপ থেকে বের হতে না হতেই কাজ করার জন্য বায়না ধরেছে। আমাদের তো কাজ করতেই মন চায় না, আর এই দৈত্যটাকে তো দেখছি কাজ করার জন্য সবসময় প্রস্তুত হয়েই বসে থাকে। কাজের কি আগ্রহ রে বাবা। যাকগে, এখন ভালো হয়েছে যে একজন কাজের জন্য লোক পেয়েছি। এখন সব কাজ না হয় একে দিয়ে করানো যাবে। কিন্তু একে এখন কি কাজ দেওয়া যায়? উম কি কাজ দেওয়া যায়? আচ্ছা দত্তমশাই শোনো, তুমি না হয় এখন আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করো। আগে কিছু খাবার খেয়ে নিই, তারপর না হয় অন্য কাজের কথা বলা যাবে।
আচ্ছা ঠিক আছে আমার মালিক, আপনি যেটা বলবেন সেটাই হবে।
বোন সাবধানে, দেখো তোমার পেছনে একটা শয়তান ডাইনি এসেছে। বোন পালিয়ে এসো বোন, সাবধানে বোন, বোন সাবধানে বোন, বোন পালিয়ে এসো।
পালিয়ে যাবি কোথায়? এক্ষুনি তোকে ধরে খেয়ে ফেলবো।
এই শয়তান ডাইনি, তুই আমার বোনকে খেয়ে ফেললি কেন? তুই আমার বোনকে ছেড়ে দে বলছি, তুই আমার বোনকে ছেড়ে দে।
কি বললি রে? তোর বোনকেও খেয়ে ফেলেছি,
এখন তোকেও খেয়ে ফেলবো।
বাবা বাবা, এক্ষুনি চলো বাবা, একটা শয়তান ডাইনি এসে আমার বোনকে খেয়ে ফেলেছে, আমাকেও খেতে চেয়েছিল বাবা, আমি কোনো রকম ভাবে দৌড়ে পালিয়ে এসেছি।
এসব তুমি কি বলছো? আচ্ছা চলো তো দেখি। এই শয়তান ডাইনি, এখানে কি করছিস? আর আমার মেয়েকে কেন খেয়েছিস? আমার মেয়েটা তোর কি ক্ষতি করেছিল? ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে ফেরত দিয়ে দে, না হলে কিন্তু তোর খুব খারাপ অবস্থা হবে। তাই এখনো সময় আছে, ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে ফেরত দিয়ে দে।
কি রে, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। তোর মেয়েকে আমি কখনোই ফেরত দেব না।
বাবা দত্ত, বাবা বাবা দত্ত,
হা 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 হা। হুকুম করুন আমার মালিক, আপনার জন্য আমি কি কাজ করতে পারি?
তুমি এই ডাইনিটার একটু ভালো করে খাতির যত্ন করো।
আপনি যেটা বলবেন সেটাই হবে। আমি এক্ষুনি এই ডাইনিকে আপ্যায়ন করার জন্য দই মিষ্টির ব্যবস্থা করছি।
আরে আরে আরে, আমি সেই কথা বলছি না রে বাবা, আমি বলছি যে এই ডাইনিটা আমার মেয়েকে খেয়ে ফেলেছে। তুমি এই ডাইনিটাকে এমন ভাবে শাস্তি দাও যাতে সে সারা জীবন মনে রাখতে পারে আর আমার মেয়েকেও ফেরত দিয়ে দেয়।
দুঃখিত মালিক, আমি বুঝতে ভুল করেছিলাম, এর জন্য আমাকে ক্ষমা করবেন। আমি এক্ষুনি এই ডাইনিকে মজা দেখাচ্ছি।
একটা সামান্য প্রদীপের দৈত্য হয়ে তুই এসেছিস আমাকে মারতে। আমার ক্ষুধা লাগলে আমি সব কিছুই ভুলে যাই, এমনকি নিজের মৃত্যুর কথা। এবার তোকেও যখন খেয়ে ফেলবো তখন দেখবি মজা।
তোমার খুব অহংকার দেখছি শয়তান ডাইনি, এবার লড়াই করে দেখো কে কাকে শেষ করে দেয়।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি ক্ষমা চাইছি, আমাকে ছেড়ে দাও।
তোমাকে আমি ক্ষমা করতে পারি একটা শর্তে, যদি তুমি আমার মালিকের মেয়েকে ফেরত দিয়ে দাও আর এখান থেকে সারা জীবনের জন্য চলে যাও।
আমি এক্ষুনি মেয়েটিকে ফেরত দিচ্ছি আর এখান থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও।
তুমি আজকে আমার অনেক বড় উপকার করলে গো। তুমি আবার আমার মেয়েকে ফিরে পাইয়ে দিলে। তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
না আমার মালিক, আপনি এইভাবে বলবেন না, আমার ভীষণই লজ্জা করে। আসলে এটা তো আমার একটা কর্তব্য ছিল। এইভাবে আমার প্রশংসা করে আমাকে লজ্জিত করবেন না হে আমার মালিক।